অযোধ্যা জমিদার বাড়ির দুর্গা দালানে পূজিতা হন ব্যাঘ্রবাহিনী ভবতারিণী দেবী দুর্গা। নীলকুঠি রায় থেকে জমিদারি উত্থান অযোধ্যা বন্দ্যোপাধ্যায় পরিবারে। ভাগ্যের খোঁজে বেরিয়ে নীলকর সাহেবদের সৌজন্যে প্রচুর সম্পত্তি ও নীলকুঠি লাভ করে বাঁকুড়ার অযোধ্যা বন্দ্যোপাধ্যায় পরিবারের এক বংশধর। প্রচুর সম্পত্তি ও বাইশটি নীলকুঠির আয় থেকে বন্দ্যোপাধ্যায় জমিদারদের উত্থান। বিশাল জমিদারদের প্রাসাদ, নানান মন্দির। জমিদার বাড়ির চৌহদ্দির মধ্যে দেবী দুর্গার মন্দির নির্মাণ করে মহাসমারোহে ধুমধাম করে দুর্গাপুজো শুরু হয় একশো নিরানব্বই বছর আগে। আজ জমিদার নেই, নেই জমিদারি, কিন্তু প্রাচীন রীতি মেনে জমিদার বাড়ির দুর্গা দালানে নিষ্ঠার সাথে ব্যাঘ্রবাহিনী ভবতারিণী দেবী দুর্গার আরাধনায় মেতে ওঠেন বংশধরেরা। জমিদারদের পুজোর সেই জৌলুস না থাকলেও রয়েছে পুজোর প্রাচীনত্ব ও আভিজাত্য। বাঁকুড়ার অযোধ্যা গ্রামের বন্দ্যোপাধ্যায় পরিবারের এক বংশধর রামমোহন বন্দ্যোপাধ্যায় চাকরির খোঁজে হাজির হয়েছিলেন শ্রীরামপুরের এক নীলকর সাহেবের কাছে। ওই নীলকর সাহেবের কাছে প্রথমে কেরানির চাকরি জোগাড় করেন তিনি। পরে কাজের দক্ষতায় পরিচয় দিয়ে কেরানি থেকে বিশ্বস্ত হয়ে তাকে দেওয়ান পদে নিযুক্ত করে নীলকর সাহেবরা। পরবর্তীকালে ওই নীলকর সাহেব তার সম্পত্তির অর্ধেক ও বাইশটি নীলকুঠি দান করে দেন রামমোহনকে। বাঁকুড়া জেলায় বিভিন্ন প্রান্তে বাইশটি নীলকুঠি ও প্রচুর সম্পত্তি হাতে পেয়ে বাঁকুড়ার অযোধ্যা গ্রামে জমিদারির সূচনা হয় বন্দ্যোপাধ্যায় তথা বাবু পরিবারের। শোনা যায় এই বন্দ্যোপাধ্যায়ের অধীনে ছিল পঁচাশিটি মৌজা। তবে নীলকর সাহেবদের মতো বন্দ্যোপাধ্যায় পরিবার কখনো জোর করে চাষিদের নীল চাষে বাধ্য করত না, করা হতো না অত্যাচারও। জমিদারির বিপুল আয় সে সময় অযোধ্যা গ্রামে প্রতিষ্ঠিত হয় বিশাল জমিদার বাড়ি ও দেবোত্তর এস্টেট। জমিদার চৌহদ্দির মধ্যে দ্বাদশ শিব মন্দির, গিরি গোবর্ধন মন্দির, রাস মন্দির, বিষ্ণু মন্দির, ঝুলন মন্দির ও দুর্গা মন্দির প্রতিষ্ঠা করে শুরু হয় দুর্গাপূজা। এখানে দেবীর সিংহ বাহিনী নয়, ব্যাঘ্র বাহিনী। প্রতিমাতেও বিশেষ নজর কাড়া সাবেকিয়ানা রয়েছে। এখানে দেবীর মুখ ছাঁচে নয়, বংশ পরম্পরা প্রতিমা শিল্পী এখানে হাতে তৈরি করেন দেবীর মুখ। জিতা অষ্টমীর পরের দিন থেকে শুরু হয়ে যায় জমিদার বাড়ির দুর্গাপূজা। পুজোর সময় রূপোর পালকি নিয়ে পরিবারের মহিলারা দেবী দুর্গাকে বরণ করে নেন। পুজোর কদিন দেবী দুর্গার ভোগ প্রসাদ নিবেদন করা হয় রূপোর থালায়। আজ জমিদারি না থাকায় সেই জৌলুস কিছুটা কমেছে ঠিকই, কিন্তু আজও দেবীর পুজোয় নিষ্ঠার ঘাটতি নেই বন্দ্যোপাধ্যায় পরিবারে, যা অক্ষরে অক্ষরে পালন করে চলেছে বন্দ্যোপাধ্যায় পরিবারের বংশধরেরা।
আমাদের এই দেবোত্তর এস্টেটের যে জমিদার বাড়ি পুজো, বন্দ্যোপাধ্যায় বংশীয় বাবু পরিবার পুজো, এটা প্রায় আজ থেকে একশো আটানব্বই বছর আগে শুরু হয়েছিল রামমোহন, কৃষ্ণমোহন, লালমোহন, গদাধরের সৌজন্যে, তারাই জমিদার ছিলেন। তো আগে আমাদের এই দুর্গাপূজাটা হতো গ্রামেরই এক প্রান্তে একটা অন্য মন্দিরে। পরবর্তীকালে ওখানে শরিকি বিবাদ হওয়ার জন্য কিছুকাল কয়েক বছর পরে আমাদের এখানে দেবোত্তরেই মন্দির স্থাপন করে এখানে দেবোত্তরে দুর্গাপূজা উৎসব হচ্ছে, এখনো হয় এবং এটা একশো নিরানব্বই বছর এই বছর হতে চলেছে। এবং আগের মতো সেই জৌলুস না থাকলেও এখন যেটা আমাদের যে প্রথমে প্রাথমিক দিক থেকে যে রীতিনীতি মেনে পুজো করা হতো সেই রীতিনীতি মেনেই পুজো করা হয় এবং আন্তরিকতার অভাব আমাদের নেই। যতটুকু সামর্থ্য ততটুকু দিয়ে আমরা সমস্ত পুজোটা করে আসছি এবং সবাই এখানে উৎসবে অংশগ্রহণ করে, গ্রামের সবাই আসে, বাইরের লোকও আসে।
এই যে পুজো হয়ে আসছে, পুজো কি নিয়মে হয়?
আমাদের পুজো নিয়ম মানে আমাদের বিশেষত্ব হচ্ছে আমাদের তো এখানে যে চণ্ডীর যে রূপটা দেওয়া আছে, চণ্ডীতে যে মায়ের রূপ দেওয়া আছে সেই রূপেই পূজা, ভবতারিণী রূপে পূজা হয় এবং এখানে সিংহ বাহিনী নয়, এখানে আমাদের ব্যাঘ্র বাহিনী, প্রথম কথা। দ্বিতীয়ত হচ্ছে আমাদের যে এখানে যে নিয়মটা রয়েছে, আমাদের একটা রূপোর পালকি আছে, রূপোর পালকি করে আমাদের নবাবপুর থেকে নিয়ে যাওয়া হয়। আমাদের গ্রামের শেষে একটা দহঘাট আছে, সেখান থেকে নবাবপুর থেকে নিয়ে আসা হয় এবং বিসর্জন সেখানেই হয়। আর অষ্টমীতে চাল কুমড়া বলি হয়। মল্ল রাজাদের যে আগে যে তোপধ্বনি হতো বলির সময়, সেই বলির আওয়াজ শুনে আমাদের এখানে বলি হতো, কিন্তু এখন গাছপালা বা বিভিন্ন কারখানা করার জন্য সেই তোপের আওয়াজ এখানে আর পৌঁছায় না। তো আমাদের ওই পাঞ্জি পুঁথিতে যে নিয়মটা দেওয়া আছে সেই নিয়মটা মেনে, এই নির্ঘণ্ট মেনে আমাদের এখানে বলিটা করা হয়।
জৌলুস হারিয়েছে, নিষ্ঠা আছে প্রাণ ভরে, কতটা প্রাণ ভরে পুজো হয় এখানে?
জৌলুস তো হারিয়েছেই, কারণ তো আগেকার জমিদারি আমাদের যে আয় ছিল সেটা নেই, সরকার তো সবকিছু নিয়ে নিয়েছে। কিন্তু আমাদের যে আগে রীতিনীতি শুরু যে শুরুতে যে রীতিনীতিটা ছিল সেই রীতিনীতি মেনে মেনে মানে অনাড়ম্বর হলেও আড়ম্বরপূর্ণ যতটা সম্ভব আমাদের প্রাণের থেকে, আমাদের অন্তর থেকে চেষ্টা করি যাতে সেই রীতিনীতি মেনে আমরা পুজোটা করি এবং হয়েও চলেছে তাই। কোনো বছর কিন্তু তার রীতিনীতিতে কোনো খামতি নেই, আমাদের উৎসাহ কোনো খামতি নেই, আমাদের প্রাণের মানে আন্তরিকতার কোনো খামতি নেই, বরাবর প্রতি বছরই হয়ে আসছে। সেই কারণে আমাদের অযোধ্যা গ্রামের যারা আমাদের রয়েছে তারা এখানে অংশগ্রহণ করে এবং আমাদের বংশের যারা বাইরে রয়েছে সে বাইরের তারাও একটা দিন এখানে এসে অংশগ্রহণ করে থাকে এবং খুব আনন্দ উৎসবে আমাদের দিনগুলি পেরিয়ে যায়, খুব ভালোভাবেই হয়।
খাওয়া দাওয়া সব একসাথে হয়।
খাওয়া দাওয়া প্রায় একসাথেই হয়, যারা আসে প্রত্যেকেরই ভোগ দেওয়া হয় এবং একসাথে বসে খাওয়া দাওয়া হয়। এটা একটা বিরাট বিরাট মিলন উৎসবের মতো হয়ে চলে যায়।
এখানে জমিদারি প্রথাটা কিভাবে চালু হলো?
জমিদার প্রথা চালু হয়েছিল, রামমোহন কাজের সন্ধানে বেরিয়ে গিয়েছিলেন খুব ছোট অবস্থাতে বাইরে ঘুরতে ঘুরতে শ্রীরামপুরে এক চিক সাহেবের কাছে গিয়ে উপস্থিত হন। সেখানে গিয়ে তার কর্মদক্ষতা বা বিশ্বাসযোগ্যতা বিশ্বাসের যোগ্যতা দেখিয়ে তিনি একটা ভালো পদে নিয়োগ হয়েছিলেন, কাজ পেয়েছিলেন এবং আস্তে আস্তে চিক সাহেবের খুব মানে আস্থাভাজন হয়েছিলেন। পরবর্তীতে চিক সাহেব যখন মারা যান তখন ওনার কাছ থেকে প্রায় অর্ধেক সম্পত্তি, ওনার অর্ধেক সম্পত্তি রামমোহন বন্দ্যোপাধ্যায় দিয়েছিলেন। সেই রামমোহন বন্দ্যোপাধ্যায় সেই সম্পত্তি তার ভাই লালমোহন বন্দ্যোপাধ্যায়ের হাত দিয়ে বড় ভাই কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়ের হাতে পৌঁছান। সেই সম্পত্তি নিয়ে কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায় একটা পর একটা মৌজা ক্রয় করতে করতে প্রায় একশোখানা মৌজা ক্রয় করেন। সেই মৌজার থেকে আয়, সেই মৌজা থেকে সমস্ত কিছু যেসব প্রজা রাজ্যের আয় দিয়ে যেত, পয়সা টাকা পয়সা দিয়ে যেত, সেটা থেকে আজকে এত বড় মন্দির এই দেবত্ব স্থাপিত হয়েছে। এবং যেখানেই মৌজা ক্রয় করেছেন সেখানেই মন্দির প্রতিষ্ঠা করেছেন বাবুদের, অযোধ্যার বাবুদের। এইভাবে আমাদের মোটামুটি আঠারোশো থেকে আঠারোশো দশ সাল নাগাদ আমাদের এই দেবত্ব মানে দেবীদের প্রথা শুরু হয়।
আপনার নাম?
আমার নাম মনোহর বন্দ্যোপাধ্যায়, আমি বংশেরই উত্তরাধিকারী এবং আমি স্টেটেরই কমন ম্যানেজার।